প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝ রাতে ঢাকার বুকে বৃষ্টি নেমে এসেছে। রহমতের এই বৃষ্টি পেয়ে আমরা প্রত্যেকেই সন্তুষ্টি জানাই, আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আপনার এলাকাতেও কিছুক্ষণ আগে বা পরে নেমে আসবে এই রহমতের বৃষ্টি। পুরো ঢাকাবাসী নয়, দেশবাসী এই বৃষ্টির অপেক্ষায় রয়েছে। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এ এক অপার নিয়ামত, এ এক রহমতের বৃষ্টি, যে বৃষ্টির জন্য প্রতিটি প্রাণীকুল আজ হাহাকার করে রয়েছে। মাঝরাতে ঢাকার বুকে এমন বৃষ্টি নেমে আসায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন নগরবাসী। তাই তো কেউ কেউ সামান্য একটু বৃষ্টিতে ভেজার আশায় মাঝরাতেই নেমে পড়েছে রাস্তায় অথবা বাড়ির ছাদে। আমরা ঘর থেকেই আপনাদের দেখাচ্ছি এই বৃষ্টির দৃশ্য। একটি লাইট পোস্টের নিচে দেখেই আপনারা বুঝতে পারছেন কিভাবে বৃষ্টির ধারা বইছে এই নগরবাসীর জন্য। এই বৃষ্টির ধারা অব্যাহত থাকুক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ঢাকাবাসী অতি বৃষ্টিতে বিপদে না পড়ুক। মাঝরাতে এমন বৃষ্টির ফোঁটা পেয়ে আমরা খুবই আনন্দিত, খুবই সন্তুষ্ট। ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে। প্রিয় দর্শক, আপনি কতটুকু সন্তুষ্ট নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।